আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ম্যান, <laughs> কি অবস্থা ব্রাদার?
আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, কোথায় পড়ছেন? কোথায়? শেখ বোরহানুদ্দিন না? Very good. এ ধরেন ভাই পানি রাখেন, ঠান্ডা পানি খান দুজনে। <laughs> না অসুবিধা নেই, রাখেন রাখেন, লাগবে।
ভাই ওদের জন্য আমরা
হ্যাঁ, পড়বে না তো আর না? আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। না ছিললেই হয়, পানিটা একটু বেশি হয়ে গেছে এই ছোট্ট ব্যাগের মধ্যে। বাচ্চাগুলো রোদে দাঁড়িয়ে কষ্ট করতেছে, ওদেরকে একটু পানি খাওয়াই। হাই, কেমন আছো ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি?
কষ্ট হয়ে যাচ্ছে?
ভাই আমি আপনার খালি খুঁজি আর পাই না ভাই।
খুঁজে পান না বিশ্রায়া? আচ্ছা আচ্ছা, কি নাম ভাইয়ার? ফয়সাল ভাই না? ভালো আছেন না?
হ্যাঁ, কত আগে কাজ করে এলাম ওই যে ওদিকে আপনার।
হ্যাঁ, ওরে একটা পানি দেন ভাই, পানি খাও, পানি খাও ভাই, ধরে রেখো, আর একটু সাবধানে থাকো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি আপনার ভিডিও দেই ভাই। ভাই দাঁড়া করানোর জন্য সরি ভাই।
না না, it's alright ভাই, thank you very much. আর আপনারা যেটা করতেছেন আসলে এটা এতদিন চাইছি, মন থেকেই চাইছি, বাট কিছু করার নাই, অনেক দেরি তো হয়েছে এটা আর কি। তো আপনি একটু সাবধানে থাকবেন, গাড়ি যেহেতু যাচ্ছে একটু। হ্যাঁ প্লিজ,
ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া।
শুভকামনা থাকলো আপনাদের জন্য ব্রাদার। আল্লাহ হাফেজ। হ্যাঁ, প্রচণ্ড রৌদ্রতাপ, বাচ্চাগুলো আসলে দাঁড়িয়ে ডিউটি করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন। গতকালকে দেখলাম রাস্তার মাঝখানে লম্বা সারি সারি দাঁড়িয়ে আছে। এই কাজটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ, তারপরেও হয়তো দেশের এই ক্রান্তি লগ্নে এরা এগিয়ে আসছে। সাধারণ মানুষ আসলে ছাত্র সমাজের পাশে প্রতিনিয়ত সমর্থন দিয়ে যাচ্ছেন। ভালো আছো ভাই? ঠান্ডা পাই না পেছন থেকে ভাই? না আরো না, না, খুবই ব্যস্ত রাস্তা, একটু সাবধানে দেখে শুনে। হ্যাঁ, দুজন রেস্ট নাও, দুজন ডিউটি করো, এইভাবে করতে হবে, কারণ সবাই টায়ার্ড হয়ে গেলে তো হবে না।
ধন্যবাদ আঙ্কেল ভাই।
ঠিক আছে, thank you. হ্যাঁ, ওরা হয়তো ট্রাফিক নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় বা গাড়ির মোটিভ কতটুকু বুঝছে না বুঝে ঠিক যায় না, তারপরও ওদের সাধ্যমতো ওরা চেষ্টা করে যাচ্ছে ট্রাফিক কন্ট্রোল করার জন্য, এবং সেই কাজটাই ওরা করছে। ইয়াং ম্যান, আর একটু সাবধানে ডিউটি করবা। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? এই আল্লাহ রাখছে। পানি নাও, পানি নাও, সবাই পানি নাও। আর সবাই একটু সাইডে থাকবা, সাবধানে থাকবা, গাড়ি দেখে শুনে একটু ডিউটি করবা। হ্যাঁ, লাগলে নাও, আরো সাবধানে থাকবা, কারণ তোমরা ছোট মানুষ তো, আর সবাই এক জায়গায় দাঁড়িয়ে না থেকে পালা করে ডিউটি করতে পারো। যেমন তিনজন রেস্টে থাকো, তিনজন ডিউটি করে, এতে হবে কি তোমরা টায়ার্ড কম হবা। আর রানিং গাড়ির সামনে কখনো গাড়ি থামাতে যাবে না, নিজের সেফটিটা সবার আগে। হ্যাঁ, পড়াশোনা করছো কই? শামসুল খান। সবাই কিসে পড়ছো? ক্লাস 9। সবার জন্য শুভকামনা থাকলো, আর আমার জন্য দোয়া রাখবা। ঠিক আছে, thank you. রাস্তার মাঝখানে অবশ্যই এভাবে দাঁড়িয়ে ডিউটি করাটা অনেকাংশেই একটু রিস্ক হয়ে যায়। এই নাও, একটু ঠান্ডা খাও। আচ্ছা ঠিক আছে, আর একটু সাবধানে থেকো, একটু সাইড হয়ে থাকো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওই কার কার লাগবে ওইদিকে দাও, ঠিক আছে? আর একটু সাবধানে থাকবা। হ্যাঁ, কোনো রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়াই এই ছেলেগুলো আজকে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং রাস্তায় ট্রাফিক ডিউটি করছে। তোমরা ডিউটি করছো?
না, আমি ছিলাম আমরা।
Very good. ইয়ে পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও, ঠান্ডা পানি। তারপর নাও একটা, রাখো হাতে।
Thank you ভাইয়া।
আপনার রাস্তায় যখন ডিউটি করেন সব ড্রাইভার সমান না, অনেকে আছে যে খুব বেপরোয়াভাবে ড্রাইভ করে, যদি এখন একটু কম, নিজের সেফটি কিন্তু সবার আগে মেনটেন করতে হবে। ঢাকা শহর তো বটেই, আমি দেখলাম সেই চিটাগং রোড পর্যন্ত ছাত্ররা এভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এবং কোনো বাইকারই কিন্তু উইদাউট হেলমেটে চলাচল করতে পারছে না, পিছনের পিলিয়নও উইদাউট হেলমেটে বাইকে চলাচল করতে পারে না। ব্যাপারটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তবে আমরা বিশেষ সময় বিশেষ পরিস্থিতিতে অনেকে হয়তো বাধ্য হয়ে এই ব্যাপারগুলোকে মেনে যাই। এই বাধ্যবাধকতা আসলে ছাত্রদের জন্য না, কিংবা যখন ট্রাফিক পুলিশ দাঁড়ায় তাদের জন্য না, এটা আমাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য। আমাদের বিগত দিনের যত ভুলচুক আছে সবকিছু ভুলে গিয়ে আমরা নিজেদেরকে আবার নতুন করে প্রস্তুত করতে হবে, একই সাথে এই দেশটাকেও নতুন করে সাজাতে হবে। তবে ট্রাফিক মেনটেনের জন্য অনেকেই আবার এত উপস্থিতিকে অযাচিত মনে করেন। অনেক সময় দেখা যায় যে ট্রাফিকের থেকে ছাত্রদের সংখ্যা একটু তুলনামূলক বেশি, আবার কেউ কেউ এটাকে বিড়ম্বনাও মনে করছেন। যে যাই বলুক, আসলে আমরা যদি নিজ থেকেই কিছুটা নিয়ম মেনে চলি, কারণ একদম প্রপারলি নিয়ম হয়তো আমরা কবে মেনে উঠতে পারবো বা কবে শিখবো সেটা ভিন্ন কথা, যতটুকু সম্ভব হয় সেই নিয়ম আমাদের মানা উচিত। শনির আখড়া এই জায়গায় প্রতিদিন হাজার হাজার পরিবহনের ভিড় লেগে থাকতো, বিশেষ করে গণপরিবহন রাস্তার উপর দাঁড়িয়ে থাকতো। এখানে একটা কৃত্রিম জটলা তৈরি করতো, জ্যামের সৃষ্টি করতো। আজকে আর সেটা দেখা যায়নি। আর রাজ ঠান্ডা পানি নাও, আর তোমরা একটু সাবধানে থাকবা, হ্যাঁ, একটু সাইড হয়ে থাকবা, হ্যাঁ। অসংখ্য শিক্ষার্থী যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন ট্রাফিক পুলিশের ভূমিকায় আজকে রাজপথে অবতীর্ণ হয়েছেন। এই তো গাড়ির সাথে আবার বাস লেগে গেছে। যেহেতু পুলিশ নাই, আসলে এমন অনেক ঘটনারই কিন্তু কোনো ধরনের সলিউশনও নাই। পুলিশের কাজ পুলিশকেই করতে হবে এবং পুলিশকেই ফিরে আসতে হবে রাজপথে। একই সাথে যানবাহন শৃঙ্খলায়িত করার জন্য ট্রাফিক পুলিশকে আসলে প্রয়োজন। আশা করছি পুলিশ সদস্যরা আবার এই দেশ গড়ার কাজে আবার নিজেদেরকে নিয়োজিত করবেন, নতুন উদ্যমে নতুন চেতনায় আবার কর্মস্থলে ফিরবেন। এনিওয়েজ, যে যেখানে যে অবস্থায় আছেন প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।